এই দারুল রংপুর মাদ্রাসা ইলমে দিনের কে ফুয়ারা, এই দারুল রংপুর মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা দ্বারা, এই দারুল রংপুর মাদ্রাসা ইলমে দিনের কে ফুয়ারা, এই দারুল রংপুর মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা দ্বারা, যেটা কোরআন হাদিসের শিক্ষা নিয়ে আগামীর বিশ্বটা গর্ব মুরা, যেটা কোরআন হাদিসের শিক্ষা নিয়ে আলোকিত করব এ বিশ্ব ধরা। আসহাবে সুফার অনুসরণে আজ এসেছি মুরাগের হুরনে, আসহাবে সুফার অনুসরণে আজ এসেছি মুরাগের হুরনে, নমুনায় সাহাবার পথটি ধরে, নমুনায় সাহাবার পথটি ধরে, পথ হারাদের দেব পথের দিশা। এই দারুল রংপুর মাদ্রাসা ইলমে দিনের কে ফুয়ারা, এই দারুল রংপুর মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা দ্বারা, যেটা কোরআন হাদিসের শিক্ষা নিয়ে আগামীর বিশ্বটা গর্ব মুরা, যেটা কোরআন হাদিসের শিক্ষা নিয়ে আলোকিত করব এ বিশ্ব ধরা। আসসালামু।